আজকে তেলের দাম বাড়বে বা আজকে তেল বন্ধ থাকবে, পাম্প বন্ধ থাকবে, তাইলে একটা কথা ছিল। আমরা যে কষ্ট করে যে বের হইলাম, এখন তো হুন্ডা ধাক্কায় নিতে হবে, আমার প্রত্যেকটা লোকের হুন্ডা ধাক্কায় নিতে হবে।
রাইট,
একটু তো ইঙ্গিত দিতে হবে যে আমাদের তেলের দাম বাড়বে, সেজন্য আমাদের ইয়েটা বন্ধ রাখবে, পাম্প বন্ধ থাকবে। শুধু শুধু মানুষ, আমি ছয়টা পাম্প ঘুরলাম, এই ছয়টা পাম্প ঘুরে তো আমার সব তেল শেষ হয়ে গেল।
আমি ওই
এখন ভাই উন্নয়ন, এত উন্নয়ন দরকার নাই, উন্নয়নটা বাদ দেন এবার, আমাকে খাইতে দেন, বাঁচতে দেন। খুব কষ্টে আছি, মানে অসহ্যকর। আপনি সরকারে আছেন, অবশ্যই আপনার দায়িত্ব দেখার।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট
আপনি সরকারে আছেন, আপনার দায়িত্ব দেখার। আপনি যদি না দেখতে পারেন তার ক্ষমতা ছেড়ে দেন।
এটা তো উচিত।
তেলের বাজার, চালের বাজার, আলুর বাজার, তরকারি বাজার,
আপনি কেন আপনি কেন ইয়া করেন, ক্ষমতা ধরে বসে রয়েছেন আপনি? আপনার তো ওদের কাছে বলতে গেলে আপনার কি করতে হবে, ক্ষমতা ছাড়িয়ে দিবে। কারণ আপনি তো ভোট ভোট চুরি করে আমার পাশ করছেন, আপনি ভোট চুরি করে পাশ করছেন কারণে আপনি এখন পারবেন না, কারো কিছু বলতে পারবেন না, কারণ আপনি নিজে চোর, যার কারণে ওরাও চোর, ওরাই সব চুরি করতেছে। মানে প্রত্যেকটা সেক্টর চুরি। এক রাত্রে ডিম বিক্রি করে কোটি টাকা ইনকাম করে, আর আমরা মানে সারাদিন চব্বিশ ঘন্টা কাজ করে আমরা বারোশো টাকা পনেরোশো টাকা ইনকাম করতে পারি না। এগুলি মানুষ না অমানব? এত কষ্ট আর পারি না, ওই সহ্য করতে পারি না, বাজারে ঠিক মতো যায় বাজার করতে পারি না, বাচ্চাদেরকে সকালবেলা টাকা দিতে পারি না, স্কুল যাইতে পারে না, মানে কি যে একটা কষ্টের মধ্যে আছে এটা বুঝতে পারো না কাউরে ভাই, কারো কাছে বলার নাই। কে দেখবে আমাদেরকে, কে দেখবে আমাদেরকে? এত কষ্ট করে ছয়টা, আমি যেগুলো তেল আছে সেই তেলটা আমার শেষ হয়ে যাবে, কি করলাম আমি?
এখন আসলে আমি সত্যিকার অর্থে আমি নিজেও জানি না যে আমি বাসায় যেতে পারবো কিনা।
ছয়টা পাম ঘুরে আমি এই কষ্ট করে আসলাম, কিন্তু আমি এখন আমার এই তেলটা শেষ হয়ে গেল, আমি এখন কেমনি বাসা যাবো? বাসা মালিয়া ফেল গেটে এ দুটো যাইতে পারবো কিনা জানি না, আমি একটু গেলে মনে হয় যে আমার এই রাস্তা বন্ধ হয়ে যাবো, কারণ যে তেল আছে।
হ্যাঁ, আমারটাও কিন্তু শেষ পর্যায়ে, আমি
thank you ভাই। ভাই সব কথা শেষ করে দিল, আমাদের বলার কেউ নাই, কিছু নাই, আমরা কারো কাছে বলতে পারবো না, বলতে গেলেও সমস্যা।
বলার জায়গা না, বলার জায়গাটাও খুব ছোট। এখন নিজের বিবেকের কাছে, নিজের বিবেককেও কোনো কিছু বুঝাইতে পারি না যে আসলে শেষটা কোথায়। এটা শুরুটা দেখতেছি, কিন্তু শেষটা যে আসলে কোথায় হবে, জনগণের, যারা আমরা এই যে মধ্যবিত্ত আছি, কাজ করে খাই, সাধারণ নাগরিক, এদের আসলে বলার জায়গা নাই, যাওয়ার জায়গা নাই, দেখারও জায়গার জায়গা নাই। একমাত্র উপরওয়ালার কাছে বলা ছাড়া আর কোথাও জায়গা নাই,
আলুর বাজার অস্বস্তি।
কিচ্ছু বলার নাই। ওই যে বললাম যে ভাই আর ফেল হয়ে গেছি, এখন সব সয়, যা দিবেন সব সয়, কোনো সমস্যা নাই। এটা সারা পৃথিবীতে আপনার পার্শ্ববর্তী দেশের উদাহরণ আমরা সচরাচর দেই। ইন্ডিয়াতে যদি পঁচিশ পয়সা, দশ পয়সা, তিরিশ পয়সা বাড়ে, তোলপাড় লেগে যায়, কিন্তু আমাদের দেশে এখন কারো কোনো সমস্যা নাই, কিছু বলার নাই। আর আপনার এই প্রতিবেদন, এগুলি তো কোনো লাভ নাই।
আমি খুব মানে খুব দুঃখের সাথে বলতেছি কথাটা। আগে মানুষ এগুলি সচেতনতা ছিল, এগুলি বললে আরো পাঁচজন ইয়ে করতো, আলোচনা করলে একটা কমতো। এখন কোনো কিছুরই কোনো ইয়ে নাই, কোনো কিছুর সমাধান নাই। প্রধানমন্ত্রী যেটা দেখবেন সেটা হয়তো কিছুটা হবে, আদারওয়াইজ আর আপনি কিচ্ছু করতে পারবেন না। এই পাম্প যদি তিন দিনও বন্ধ থাকে কিচ্ছু করার নাই। কালকে দেখবেন যে দুশো টাকা লিটার, আগামীকাল হয়তো দেখবেন দুশো দুশো টাকা লিটার, আমরাই এসে নিয়ে যাব, কোনো প্রতিবাদ হবে না, কোনো প্রতিবাদ নাই।
বাসায় কোনো বাজার নাই, চাউল নাই, সংসার চালাতে খুব হিমশিম খাচ্ছি ভাই। সব জিনিসের দাম ডবল দাম, সব চাউলের দাম বেশি, লবণের দাম, সাবানের দাম, তেলের দাম, পাউডারের দাম। কোনো রকম দিন করে দিন খাই, গাড়ি চালে পাড়া চলে খাই, এই পকেটে টাকা নাই, ফোনও তো ফোনও তো টাকা নাই, গাড়ি তো তেল নাই, তার গাড়ি আমার টাকা নিয়ে তেল কিনবো, সংসার চালাতে হিমশিম খাচ্ছি। কেন এটা পাবো তো তেল নাই, কী করবো এখন কন? যে যে আমরা দিন করে দিন খাই, আমরা গাড়ি চলাই পাড়া চলাই চলি, সংসার চালাতে হিমশিম খাচ্ছি আমরা। পকেটে তো টাকা নাই, গাড়িতে তেল নাই, বাসার টাকা নাই, চাউলও নাই, ডালও নাই বাসায়। এই সব কামাই করে নিয়ে যাবো তখন সংসার চলবো, চলবে আমার। এখন কী করবো আর কী করবো? দেশ থেকে যা ভারত পাড়া লাগবে, হ্যাঁ দেশ থেকে পাড়া লাগবে দেশ থেকে।
অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। আমার বোন হচ্ছে হসপিটালে, বোন হসপিটালে, ওখান থেকে এখন আসা যাওয়া করতে হচ্ছে দিনে তিন চারবার, কিন্তু পারতেছি না। এই যে দেখেন মাত্র এক দাগ হয়ে আছে। আমার তেল খুবই দরকার এই মুহূর্তে। তাই এখানে তো আর বলার কিছু নাই, এক একজনের এক একটা প্রয়োজন। না, সরকারকে বুঝতে হবে যে আমরা জনগণ খুব, আমরা ট্যাক্স দেওয়া লোক, আমাদের আমাদের এই কষ্টটা বুঝতে হবে সরকারকে, আর কাউকে বুঝলে বুঝলাম না, সরকারকে বুঝতে হবে। এই মুহূর্তে কোনো জায়গায় নেই, এই যে এই মুহূর্তে কোনো জায়গায় সস্থিরতার কোনো কোনো কিছুই নেই, কথা বলছি কোনো কিছুই নেই। এখন কি বলে, এখন শেষ যেটা কখনই ভাবি নাই যে পকেটে টাকা থাকলে তেল ভরতে পারবো না, মানে অকটেন ভরতে পারবো না এটার মধ্যে। এটা হচ্ছে মানে সর্বনিম্ন সর্বনিম্ন পর্যায়ে চলে যাচ্ছি আমরা। হ্যাঁ, দোষটা এটা বের করতে হবে সরকারকে। এটা অনেক বড় একটা জিনিস, সিন্ডিকেট জিনিস হচ্ছে, যেটা আমরা আমরা জানি না, এটা আমরা বের করতে পারবো না। আমরা তেল ভরবো, আমরা ইয়ে করবো, আমরা ট্যাক্স দেওয়ার লোক, সরকার যেটা বলবে সেটাই দিব আমরা, এবং দিচ্ছি। এটাতে ট্যাক্স দিচ্ছি, তেলে ট্যাক্স দিব, যেটাতে বলবে সেটাতে দিব, কিন্তু আমি সুবিধা পাচ্ছি না।
তেল তো এটা সামনেটা তো নাই, এটা তো নাই। তেলের সংকট বাংলাদেশে কি করার আছে?
তেল কয়লার কয়লার নৌকা ডুবে গেছে গা, এই জন্য কয়লার শর্টের কারণে তেল নাই বাংলাদেশ। কি কারণে তেল নাই? কয়লার কারণে, কয়লার নৌকা ডুবে গেছে। কিসের নৌকা? কয়লার নৌকা। কয়লার নৌকা। নৌকা।
নৌকা ডুবছে, তেলও ডুবছে ভাই, এর লেগা তেল সংকট বাংলাদেশ। হ্যাঁ, ডুবে যাইবো, তেল নাই।
পাবলিকের মুখ এখন শুনেন না, বর্তমান রানিং কি চলতেছে, কয়লার নৌকা ডুবে যাইতেছে বইলে তেল শেষ হয়ে যাইতেছে, সব টাকা আত্মসাৎ করে দেশের বাইরে চলে গেছে। এখন দ্রব্যমূল্যের তো কোনোটাই উত্তর করতে একদম নাই এই বলতে। বাংলাদেশ কি মানুষ এখন হাহাকারে বা চলতেছে, এখন পুরো হাহাকার। সরকারকে কিছু বলবেন? কি বলবো, এই বাংলাদেশে মানে বাপে ছিল একদম কম্বল চোর, এখন শেখ হাসিনা হয়েছে বোরচোর। এই বোরচোর সরকারের কাছে তো আর কিছু ভালো কিছু আশা করতে পারি না আমরা। পাবলিক যারা আছে সবাই হয়রানি, সাধারণ পাবলিক জনগণ একটা নিম্নপদের রিক্সাওয়ালার থেকে সবাই এখন এই সরকারের প্রতি অতিষ্ঠ হয়ে গেছে।
সার্কুলার যদি না দেয়, এখন রাস্তার মধ্যে তেল ম্যাক্সিমাম লোকেরই শেষ, আমারও অলমোস্ট শেষ। আমি জানি না যে সামনে কতটুকু যেতে পারবো। তো দেশের গভর্নমেন্টের সারা মানে এটা এত একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, এখন যদি রাস্তা বন্ধ হয়ে যায় লক্ষ লক্ষ মানুষের ভোগান্তি, রাস্তায় যানজট। এটা ন্যূনতম একটা সার্কুলার দেওয়া উচিত ছিল, ন্যূনতম একটা সার্কুলার দেওয়া উচিত ছিল। সচেতন নাগরিক হিসাবে এটাকে আসলে আমি খুব একটা অমানবিক নির্বোধ কাজের তুলনা করি আর কি।
বাংলাদেশে তো আর ভোগান্তির শেষ নাই, এটা তো আর নতুন কিছু না, আমরা অভ্যস্ত হয়ে গেছি, সব ধরনের ভোগান্তিতে আমরা অভ্যস্ত হয়ে গেছি।
মানে ভোগান্তি এটা স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়াইছে।
হ্যাঁ অবশ্যই, বাংলাদেশে তো আর ভোগান্তির শেষ নাই। আর এই নতুন কি, একবার কোনো কিছুর দাম বেড়ে গেলে সেটা কমে না, সব ধরনের অনিয়ম বাংলাদেশে, কিছু করার নাই। আমরা পাবলিক যারা আছি সারা জীবন এটা মেনে নিতে হবে, এছাড়া আর আমাদের কিছু করার নাই তো। Thank.
ভোগান্তিতে ফেলতেছে
এটা তো ভোগান্তি এখন কি ধরনের, এটা তো ভোগান্তির কিছু বলার যায় না, কারণ আসছি এখন নাই, কি করার, অন্যখানে যাব।
মানে কি করার, এই যে চালের বাজারে অস্থিরতা, তেলের বাজারে অস্থিরতা, ডালের বাজারে অস্থিরতা, আলুর বাজারে অস্থিরতা, এত
কিছু সবখানেই তো অস্থিরতা, অস্থিরতার অস্থিরতার তো শেষ নাই, অস্থিরতার তো শেষ নাই।
তেল নাই, হঠাৎ করে জানি না যে তেল নাই, পাম্পে ঢুকছি তেল নেবে, এখন তেল নাই, পার্সেল কিভাবে দিব, কিভাবে দিব? এখন তো দাঁড়ায় থাকতে হবে, কিছু করার নাই তো, পার্সেল দিতে হবে তোমাকে।
সরকার তো খেলতেছে নাটকের খেলা, মনে করেন তেল নাই, এগুলো সরকারের একটা ইয়ে, মনে করেন সরকার তেল রাইখাও মনে করেন তেল নাই, এখন বলতেছে এই যে আমরা তো ভুক্তভোগী, এখন মনে করেন ঝামেলা আছে, এখন গাড়ি নিয়ে আইছি, এখন তেল নাই। জনগণ এত ভোগান ভোগাইতেছে না আওয়ামী লীগ সরকার, যা বলার বাহিরে। এই সরকার তো যাইবই, সরকার তো আর থাকবো না এক। তাইলে ওই টাইমে কি করো এই সরকার, আওয়ামী লীগ সরকার? এই আওয়ামী লীগ সরকারের কারণে আজকে এখন সব কিছুই সব বন্ধ হিসাবে। এখন এই যে হঠাৎ করে আসলাম আমরা, তেল নাই, এখন গাড়ি চালাবো কিভাবে, আমরা চলবো কিভাবে? এই গাড়ি দিয়ে আমাদের ইনকাম চলাফেরা আমাদের এখন তো কোনো কিছুতেই নাই। এখন এটা গাড়ি ঠেলতে ঠেলতে বাসায় নিয়ে যেতে হইব। এখন আছি মালিবাগ, এই যে চৌধুরী পাড়া, চৌধুরী পাড়া আছে এখন।
যাবো আমি সোনারগাঁও যাবো, নারায়ণগঞ্জ। এখন কি করে যাবো আর এমনি ঠেলতে ঠেলতে যাওয়া লাগবো বা গাড়ি রাস্তা রেখে যেতে হইব, তাছাড়া তার কোনো উপায় নাই। তাছাড়া খোলা তেল যদি পাই বেশি দামে নিতে হইব, তাইলে তাছাড়া আর কোনো ইয়া নাই, আর পামু কিনা তাও সন্দেহ। এইভাবে কি চলা যায়? রাস্তাঘাটে চলতে গেলে খালি সমস্যা সমস্যায়। সরকার এত সমস্যা করলে কি আর হয় না তো। তেল নাই, খাওয়ার নাই, কিছু নাই, চালের দাম আশি টাকা হয়ে গেছে। মানুষ চলবো কিভাবে? আমাদের মতো মনে করেন দিনমজুরিরা চলতে পারে না। পাঁচশো টাকা কামায় মনে করেন সারাদিন আরো পাঁচশো টাকা মনে করেন চুরি করতে হবে। এখন চুরি ডাকাতি ছাড়া আর উপায় নাই, মানুষের মাইরা টেকাই না কামায় চলতে হইব, তাছাড়া আর কইতে।
অর্থনৈতিক সংকট আছে নাকি ডলারের সংকট আছে, তেল নাই, তাহলে তাছাড়া কি? এখন তো এইটাই শুনতেছি আমরা। তো এইরকম সমস্যার কারণেই তো তেল নাই। আবার তেলের বাজারে অনেক দাম বেড়ে গেছে, হঠাৎ করে অর্ধ অর্ধ দাম বেড়ে গেল। তেল পাচ্ছি না, আরেক পাম্পে যাচ্ছি, ওইখানে তো ভোগান্তি আমাদের আছেই। এই দেখা গেছে আমরা তেল না তেল না থাকার কারণে দেখা গেছে টাইম মতো কাজগুলো করতে পারতেছি না, সময় মতো সময় যে জায়গাগুলো পৌঁছানো দরকার সেই জায়গায় পৌঁছাতে পারতেছি না। এই ধরনের ভোগান্তিতে ভুগতেছি।
ভোগান্তি তো অনেক, কারণ এখানে তো আমাদের গাড়ি চালাইতে পারতাছি না, এমনকি দেখা গেছে যে অফিসেও যাওয়া সমস্যা হয়ে যাবে।
না জানায় তো মানুষকে এভাবে ভোগান্তিতে ফেলানো উচিত না, কারণ জানি না গতকালকে তেল নিয়ে গেছে আইসা, গতকালকে তেল নিয়ে গেছে, তখনও যদি বলতো আমরা রিজার্ভ করে রাখতাম, খবর জানায় নাই। এখন তেল নিতে আসছি, তেল নাই, তো আমরা এখন কি গাড়ি কি পাও দিয়ে চালাবো? পাও দিয়ে চালানোর তো কোনো ওয়ে নাই।
আমার তো তেল নাই, আমি যাবো কেমনে? আমার কত তেলই তো না, আমরা যাবো কিভাবে?
আমাদেরকে আগে আগে জানানো ছিল, আমাদেরকে আগে জানানো উচিত ছিল, নোটিশ দেওয়া উচিত ছিল। আমরা তো হঠাৎ করে এই যে এখন গাড়ি খালি নিয়ে আসছি, এখন যাব কিভাবে?
এখন তেল নাই কেন সেটা তো আমরা জানি না, সেটা ওরাও তো বলতেছে না, ওরাও তো বলতেছে না কেন নাই তেল। ও ভাই এদিকে আহেন, তেল নাই কেন, মানে তেলটা কেন নাই আমরা তো জানি না, আমাদেরকে জানাতে হবে। আমাদের গাড়িতে তেল, আমাদের গাড়ি এখন যাবে কিভাবে?
আমার প্রতিক্রিয়া এই বিষয়ে এটা মানে কোনো কিছু জানানো নাই, ই নাই, আমরা জানি না কিছু। হঠাৎ করে একটা জিনিসের জনগণের ভোগান্তি, এই আর কিছু না। তো এটা তো মনে করেন আমাদের দেশের যারা আছে এই বিষয়ে দায়িত্বশীল, তাদের এটা বোঝা উচিত ছিল, কারণ এই জনগণের ভোগান্তির কোনো মানেই হয় না। আমরা তো টাকা দিয়ে নেই, তাই না? আমরা তো আর মাগনা নেই না। তো এই জিনিসটা মানে যে কোনো জিনিসের একটা উদ্যোগ নেওয়া, এটা তো একটা ডিসিশন থাকা দরকার ছিল। হুট করে একটা কাজের তো কোনো মানে নাই।
তেল অবরোধের জন্য ডিবুতে আমগর গাড়ি গেছে, অবরোধের জন্য ডিবুর থেকে তেল আনলোড করতে পারতেছে না, তার জন্য আমরা তেল সেল দিতে পারছি না।
আচ্ছা, এই যে মানুষের কষ্ট হচ্ছে,
অন কি করবো আমরা? সামনে ঘোরাতে যদি আমরা তেল না পাই তাহলে আমরা এতে কেমনে মানুষের উপকার করবো বলেন?
আর ডিপো কেন তেল দিচ্ছে না?
অন এটা তো আমরা বলতে পারি না কেন তেল দিচ্ছে না, এরা কিসের জন্য অবরোধ করছে এটা তো আমরা বলতে পারি না।
আচ্ছা,
এটা এটা বলতে পারি না, এটা অনির্দিষ্টকালের জন্য খুব করছে, অন কতদিন ওরা রাখে না ছাড়ে এটা আমরা সঠিক বলতে পারি না। কি জন্য বন্ধ করছে, মানে কি কারণে বন্ধ করছে?
তেল নাই আমাদের, আমরা যেখান থেকে তেল নিয়ে আসি সেইখান থেকে তেল দেওয়া বন্ধ করে দিছি। আমরা নারায়ণগঞ্জ থেকে তেল নিয়ে আসি, ওইখানের থেকে তেল দিতেছে না, ওইখানে নাই কিনা তা জানি না আমরা, কিন্তু ওইখান থেকে আমাদের তেল দিতেছে না বিধায় আমরা দিতে পারতেছি না।
আপনার মালিকের তেল আইনে বিক্রি করে মালিকেরই তো লাভ হবে, মালিক তো আর পাইতেছে না, আপনাকে দিবে কেমনে? কেন পাচ্ছে না? এখন আপনি সেখানে যান, ওই যে যেখান থেকে তেল আনে ওইখানে যে আপনি জিজ্ঞাসা করেন, এখানে যে কোন জায়গা নারায়ণগঞ্জের ডিপোতে যান আপনি, আপনি এখানে রিকোয়েস্ট করলে হবে না, আপনি ওখানে যান।
অনেক বিপদ, আমরা তো একটু পরে গিয়ে আর চলতে পারবো না। সরকারকে এর পদক্ষেপ নিতে হবে, দেখতে হবে, এছাড়া তো আর কোনো। অবশ্যই হ্যাঁ পারছে তো। আলুর দাম পঞ্চাশ টাকা কেন এটা তো বললে হবে না, প্রত্যেকটা জিনিসের দ্রব্যমূল্যের দামই বাড়ছে, এখন উন্নয়নের উপরও নির্ভর করে সেটা। এখন তাহলে এক করা যায় সরকারকে বাদ করে দিতে, আপনার প্রশ্নের প্রেক্ষাপটে যা হয় তাহলে সরকার কি কিছুই পারছে না?
আমি জানি না, আমি আপনার আপনি একজন পাবলিক হিসেবে আপনার কাছে
হ্যাঁ সরকার পারছে তো, সব কিছু একটা ব্যালেন্স করে চলতে হয় অবশ্যই।
আচ্ছা,
সেখানে ভালো মন্দ সম্মিলিত সমস্ত কিছুই থাকবে, ভালো মন্দ সমস্ত কিছুর সাথে সম্মিলিত হয়েই হয়, কখনোই মন্দ না থাকলে ভালোর জন্ম হয় না।
মানে মন্দের সাথেও ব্যালেন্স করতে হবে, ব্যালেন্স করতে হবে, মানে চোরের সাথেও ব্যালেন্স করে চলতে হবে।
না না না, চোরের সাথে ব্যালেন্স করে আপনি যেভাবে আপনি যেভাবে হ্যাঁ ভালো ভালো মন্দ মিলিয়ে চলতে হবে।
মানে আপনি যে বলছেন ভালো মন্দ, ভালো মন্দ দুইটার সাথেও ব্যালেন্স।
যেভাবে আমরা সুবিধাগুলো ভোগ করছি সেক্ষেত্রে বলছি, সেভাবে আমাদেরকে সাময়িক অসুবিধাগুলোকে মেনে চলতে হবে।
আচ্ছা,
এটার মানে এই না, এটার মানে না চোরের সাথে আপোষ করা।
আমাদের আমাদের গত দুই বছর ধরে চালের দাম কি কমছে?
কেন আপনি বাসায় বাজার করেন না?
বাজার তো করছি, কষ্ট হচ্ছে।
হ্যাঁ কষ্ট হচ্ছে, আমাদেরও হচ্ছে, হ্যাঁ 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 আমাদেরও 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 কষ্ট হচ্ছে, কিন্তু ওই প্রেক্ষাপট থেকে যদি চিন্তা করি আমাদের দেশের যেই পরিমাণের উন্নতি হচ্ছে, হ্যাঁ আমাদেরকে কষ্ট সাফার করতে হবে।
সাময়িক, আপনি বলছেন সাময়িক কষ্ট, কষ্টটা তো না, কষ্টটা হ্যাঁ,
একটা বড় কিছু পেতে হলে একটা ত্যাগ করে একটা জায়গা দাঁড়াতে হয়, হ্যাঁ তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই ত্যাগের ক্ষেত্রের মধ্যে এরকম কিছু ত্যাগ আসবে যেটা আমাদের সহ্যনীয় না, তারপর আমাদেরকে সহ্য করে নিতে হবে, কারণ আমরা আমরা বেটার জিনিস পাচ্ছি সেই জন্যে।
মানে ত্যাগটা সে ব্যাটার জিনিসটার মধ্যেও তো গলত, চুরি, সব জায়গাতে চুরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
প্রজেক্ট ছাব্বিশ লাখ টাকা চুরি, চল্লিশ লক্ষ টাকা।
এখন এখন তাহলে এখন তাহলে কি করতে হবে?
আপনি কি চুরিকে প্রশ্রয় দিবেন?
না এখন তাহলে কি করতে হবে? এখন তাহলে সব বন্ধ করে দিতে হবে।
আপনাকে তো চুরি বন্ধ করতে হবে।
হ্যাঁ এখন তাহলে সব বন্ধ করে দিতে হবে, চুরি শুধু চুরি না, সবই বন্ধ করে দিতে হবে।
আপনি কি
এটা হচ্ছে যে মন্দ পরিস্থিতিতে ভালো থাকার চেষ্টা করি আমরা, আমরা সাধারণ জনগণ, এবং আমরা ভালো পরিস্থিতিতেও ভালো থাকার চেষ্টা করি। এখন পরিস্থিতি যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে কাউকে দোষারোপ করে দেশে আন্দোলন করলে তো এটা সমাধান আসবে না। আসবে কি না? আপনি আমি যেভাবে মানে একজন আরেকজনকে উস্কিয়ে দেওয়ার চেষ্টা করি, এরকম করলে দেশের সমস্যাটা আরও বাড়বে। আমাদের মতে, আমাদের দৃষ্টিকোণে আমরা যদি সবাই একত্র হয়ে যাই, আস্তে আস্তে সমস্যাগুলো কমে যাবে।
একজনে করতে হবে, একজন দায়িত্ব নিতে হবে।
হ্যাঁ, সমাধান সমাধান আপনি আমাকে সবাইকে করতে হবে।
এখন দায়িত্ব নিতে যেয়ে
একটা সরকার কখনো একটা প্রোডাক্টের দাম বাড়ায় না, দাম বাড়ায় সেই সিন্ডিকেট। সেই সিন্ডিকেটটাকে আপনার আমি সাহায্য করতেছি কিভাবে?
এই সিন্ডিকেটটা কাদের?
আপনার যে দ্রব্যমূল্যের দাম বাড়তেছে আপনি সেই জিনিসটা কমিয়ে দেন না কেন?
খাওয়া বন্ধ করতে
আপনি খাওয়া বন্ধ করবেন, আপনি কমিয়ে দেন, আপনি কমিয়ে দেন।
কিভাবে কমাবো? আমি আমার ভাতের চালের দাম বেশি, আমি খাবো না।
যেখানে আপনি পাঁচ কেজি, শোনেন, যেখানে আপনি পাঁচ লিটার তেল লাগতো সেখানে আপনি দুই লিটার তেল ব্যবহার করেন, যেটা একেবারে না হলেই না সে পর্যায়ে করেন। কিন্তু বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আপনি কাউকেই বাদ দিতে পারবেন না। আপনি এই পর্যন্ত কাউকেই দেখাতে পারবেন না যে সলিড, পারবেন কি? হ্যাঁ, ওকে ওকে, এটা অফ না। আচ্ছা, আপনি কাউকে দেখাতে পারবেন সলিড? আপনি এই যে এত বছর বয়স হলো,
তুলনামূলক তুলনামূলক।